বুড়ি ছেলে পছন্দ না, ওদেরকে না করে দাও।
পছন্দ না মানে? একটা বাপের একটাই ছেলে, অবস্থা ভালো, জমি জায়গা আছে।
যতই জমি জায়গা থাকুক, দেখতে পাচ্ছ না ছেলে কালো ভূত, আমারই তো পছন্দ না।
কেন, তোমার মেয়ে আবার খুব ফর্সা নাকি?
ফর্সা না হলেও ওর মতো কালো ভূত তো না।
ও ছেলে ভূত পূজা হয় তা হোক, ছেলে অনেক জমি জায়গা আছে, ওই ছেলের সাথেই আমি বিয়ে দেবো।
জোর করে বিয়ে দিয়ে মেয়েটার জীবনটা নষ্ট করবো নাকি?
নষ্ট কি, দুদিন পরে সব ঠিক হয়ে যাবে।
মনে হচ্ছে তুমি সংসার করবা, যে সংসার করবে তারই তো পছন্দ না। যাও যাও, ডাইরেক্ট কি বলে দাও গা, মেয়েদের ছেলেকে পছন্দ করছে না।
বসেন ভাই বসেন, একটা শুভ দিন পাওয়া গেছে।
থাক, আর দিন টিন দেখতে হবে না। ছেলে কালো তো, মেয়ে তো পছন্দ করছে না, আপনারা এখন আসতে পারেন।
ভাই, মেয়েকে একবার বুঝে দেখলে হতো না?
আব্বা চলেন। ভালো আছেন বেটি?
হ্যাঁ মধু, ভালো আছি। তুই বাইরে থেকে কবে আসলি?
এই দেখেন বেটি, এক সপ্তাহ হইলে আসা।
আয় টনি বস, তুইও তোর বিটির সাথে বসে চাটি খেলে।
এক সপ্তাহ হয়ে গেল বাড়ি আসা, একদিনও ফোন করিসনি। আমাদের কথা ভুলে গেছিস নাকি?
আরে না না, ভুলবো কেনে, এমনি করা হয়নি। মা কোথায় গেছে দাদি?
ওই পাড়া জমি মরে গেল না, তাই দেখতে গেছে।
ভাই এবার বিয়ে করার লেগে বাড়ি আসলি নাকি?
আরে না না, এমনি।
একটা কথা বলবো জামেলা?
হ্যাঁ বলো।
এধারে রিমত ডিভোর্স হওয়া দু তিন মাস হয়ে গেল, বিয়ে শাদী দেওয়ার কথা কিছু ভাবছি নাকি?
হ্যাঁ, বুড়ির আব্বা ছেলে খুঁজছে তো, সেরকম ছেলে পাচ্ছিনি।
অত ছেলে খোঁজার দরকার কি, আমাদের টনির সাথে বিটা দিয়ে দে না।
এটা তুমি কি বললি নানি? আমি এই কালো ভূতকে বিয়ে করবো?
কালো কিসের রে, তোর তো একবার বিয়ে হয়েছিল, তুই আবার আয় বড় ছেলে পাবি নাকি?
আই বড় ছেলে না পারলেও অলকাদের মতো কালো এই ছেলেকে বিয়ে করবো না।
তুমি কি বলো দিনি দাদি, সবার সামনে আমাকে এইভাবে তোমার অমন করতে ভালো লাগে? কতবার বলিস আমি তোমাকে বিয়ে করবো না করবো না, তারপরে মেয়ে দেখলে অমনি বিয়ের কথা শুরু করে দাও। থাকবো না রে বাড়িতে, কালকে বেঙ্গলে চলে যাবো।
এ টনি, যাসনি মধু যাসনি, আমার ভুল হয়ে গেছে। শোন মধু শোন।